তাজা হাও, সালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি বই। এই সবগুলি এইচ এস কে ফোর যারা পড়বেন এবং পরীক্ষা দিবেন তাদের জন্য ব্যবহার করা হয়। তো আমি বইগুলি আপনাদের একটু দেখাই। প্রথমে খেয়াল করেন এই বইটা, হ্যাঁ, এটা হচ্ছে standard course H S K four Xia, এই standard four H S K course Shang. Chinese এখানে নাম লেখা আছে, খেয়াল করেন, পিয়াও টুন জিয়াও ছং মানে হলো স্ট্যান্ডার্ড কোর্স। বইটি এই সাং হচ্ছে প্রথম পাঠ, হ্যাঁ, শিয়া হলো দ্বিতীয় পাঠ। বইটা প্রকাশ করেছে হানবান থেকে, Confucius Institute Han headquarter, that means Hanban, হ্যাঁ, খোংজা শুয়েয়ান গোয়াজি অথবা গোয়াজিয়া হানবান, হ্যাঁ, এটা চায়নার বেইজিং থেকে মূলত প্রকাশিত হচ্ছে। অর্থাৎ এই এই বইটি হচ্ছে মূল বই, এইচ এস কে ফোর যারা পড়বেন তাদের জন্য এটা মূল বই হিসেবে এইচ এস কে বোর্ড অর্থাৎ হানবান থেকে প্রকাশ করা হচ্ছে। খেয়াল করেন, বইটার প্রকাশ সাল হলো দুই হাজার নয় সাল, এখন তখন থেকে এখানে চলছে। এই বইতে একটা মান লেখা আছে কার কত ঘন্টা পড়া উচিত। হ্যাঁ, খেয়াল করেন, যারা এইচ এস কে ওয়ান পড়বেন তাদের মাত্র একশো পঞ্চাশটা অক্ষর শব্দ পড়তে হয় এবং তাদের জন্য তিরিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টার ক্লাস করা যথেষ্ট বলে মনে করা হয়। তারপরে টু যারা পড়বেন তাদেরও তাই তিরিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা পড়তে হবে। থ্রি যারা পড়বেন তাদের আরও যোগ হবে ষাট থেকে আশি ঘন্টা। এবং যারা হলো এইচ এস কে ফোর পরীক্ষা দেবেন তাদের জন্যে বারোশো ওয়ার্ড যেমন পড়তে হবে মোটের উপরে, তাদের জন্য নতুন করে আশি থেকে একশো বিশ ঘন্টা মোট পড়তে হবে। অর্থাৎ সময়টা হিসেব করে নেন, এই সময়টা হচ্ছে একজন লোককে যদি পড়ানো হয় বা পড়া হয় বা ক্লাস করা হয়, আশা করা যায় তিনি এইচ এস কে ফোর পাস করবেন। তারপরে খেয়াল করেন এই বইয়ে এই বইয়ের এটি হলো তার বর্ণনা, সোয়ামিং সু যাকে বলা হয় চাইনিজ ভাষায়। এই বইয়ের কন্টেন্ট মানে হলো এই যে সূচিপত্র মুলু, খেয়াল করেন এই বইতে মোট দশটা চ্যাপ্টার আছে, দশটা চ্যাপ্টার, হ্যাঁ, দশটা চ্যাপ্টারের পূর্ণ বর্ণনা এখানে দেয়া আছে। এর প্রথম চ্যাপ্টার হলো চেন তান দা আই ছিং, মানে হলো সাধারণ ভালোবাসা। চেনচং দা ফংইও, আসল বন্ধু, বুঝছেন? এরকমভাবে এর অধ্যায়গুলি এখানে আছে, দশটি অধ্যায়। এবং এর দ্বিতীয় পার্ট যেটা শিয়া, শিয়া বইতেও কিন্তু আরও দশটি পার্ট আছে, খেয়াল করেন।
এখানে হলো এগারো থেকে বিশ, আর স্ট্যান্ডার্ড ওয়ানে হলো এগারো এক থেকে দশ, এই মোট হলো বিশটা। এই বইটার শুরুতে শুরুর চ্যাপ্টার যেটা খেয়াল করেন, দু সু হাও দু হাও সু হাও দু সু, হ্যাঁ, বই পড়া ভালো, ভালো বই পড়ুন আর বই পড়ার অভ্যাস করুন, এই আর কি। তো এইভাবে এক প্রতি চ্যাপ্টারের একটা ধরন আপনাদের দেখায়। হ্যাঁ, প্রতি চ্যাপ্টারের শুরুটা হচ্ছে এরকম এই বইগুলোতে। এরপরে রয়েছে একটা প্যারা, একটা প্যারা হলো ডায়ালগ, ডায়ালেকটিক মেথডে লেখা বইগুলি। দ্বিতীয় আরেকটি প্যারা সেটিও ডায়ালগ, এবং তৃতীয় আছে আরেকটি প্যারা সেটিও ডায়ালেকটিক মেথডে লেখা। মোট পাঁচটা করে প্যারা আছে। হ্যাঁ, এইগুলির আবার উচ্চারণ ফিনিনে দেয়া আছে, নিচের দিকে খেয়াল করেন, এই দেখেন ফিনিনে উচ্চারণ দেয়া আছে, যেটা মূল টেক্সট সেখানে ফিনিন নাই, ফিনিন আলাদা করে দেয়া আছে, প্রত্যেকগুলোটারই তাই। এবার আসেন এইটার ভেতরে, এগুলো হলো প্র্যাকটিসের জন্যে, প্র্যাকটিসের জন্য নানান পয়েন্ট, তার হলো ব্যাকরণ পয়েন্ট, শব্দার্থ, এই তারপরে তার বিভিন্ন অনুশীলনী, এগুলো দেয়া আছে, খেয়াল করেন। আর এরপরে আসেন এর তৃতীয় এবং চতুর্থ টেক্সট। হ্যাঁ, এই যে তৃতীয়টা এটা গদ্য আকারে বলা আছে, এবং চতুর্থ পঞ্চম চতুর্থ টেক্সট এটা, হ্যাঁ, আর পঞ্চম টেক্সটও খেয়াল করেন এটা গদ্য আকারে দেওয়া আছে। এবং প্রত্যেকটা সংসি বা নতুন শব্দগুলি এটার পেছনে বা সাথে সাথে দেয়া আছে, আর ফিনিনগুলো নিচে নিচে দেয়া আছে। এরপরে এই অংশটার জন্য তার অনুশীলনী রয়েছে, খেয়াল করেন। এইগুলি হলো এই বইটার বৈশিষ্ট্য। হ্যাঁ, এই বইটার বৈশিষ্ট্য হলো এরকম, খেয়াল করেন। এই এর যে ব্যবহার, ব্যবহারিক এগুলো ওগুলো কেমন হতে পারে কাজ, সেটিও এখানে দেয়া আছে। এই বইটা আমি আমি তো মনে করি একটা পড়াই যথেষ্ট। এর প্রতি চ্যাপ্টার শেষে আবার এর একটা কালচারাল পার্ট আছে, হ্যাঁ, ঐনহুয়া পার্ট। এখানে চাইনিজ সংস্কৃতির নানান দিক নিয়ে আলোচনা করা হচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এই যে এগারো নম্বর চ্যাপ্টারে রয়েছে চাইনিজদের যে সিওজি, অর্থাৎ চাইনিজরা এই যে ই শেখার জন্যে, বৌদ্ধ ধর্ম শেখার জন্যে, বৌদ্ধ ধর্মের যে একজন গুরু কি যেন নাম, শুয়েন চাং, ওরফে বাংলাদেশের লোক যাকে ফাহিয়ান বলে, শুয়েন চাং, উনি যখন বাংলাদেশে এসেছিলেন আমাদের বগুড়ার মহাস্থানগড়ে লেখাপড়া করার জন্য, সেই সেই বিষয়টা এখানে বর্ণনা করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে শিউয়েনচাং বাংলাদেশে ছয় বছর লেখাপড়া করেছিলেন বগুড়ার মহাস্থানগড়ে, ওইখানকার ওই যে বৌদ্ধ মহাবিহার যেটা ওইখানে। হ্যাঁ, তো এরকম এই কালচারাল পার্ট, সেটা চায়নার প্রত্যেকটা চ্যাপ্টার, এই বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারেই আছে। এই গেল এইচএসকে সাংশিয়া বই। বইটার পিছনটা এরকম, খেয়াল করেন। এই এইখানে বইটার দামও লেখা আছে, কিউআর কোডটা খেয়াল করেন। হ্যাঁ, খেয়াল করেন, এই বইটার সাথে একটা সিডিও পাওয়া যায় চায়নাতে যারা মূল বই কেনেন। বইটার তবে হ্যাঁ, বাংলাদেশে তো এই বইগুলি আসলে এইভাবে পাওয়া যায় না, নতুন অরিজিনাল প্রিন্টেড বই বাংলাদেশে পাওয়া যায় না, কারণ বইগুলি যেহেতু বাজার নাই তাই ব্যবসায়ীরা এগুলি আমদানি করছে না। সুতরাং আমরা যারা এই বই পড়ি বা পড়ে আমাদের তো ফটোকপি ভরসা, কিছু করার নাই। আচ্ছা, এরপরে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই বইয়ের প্র্যাকটিস বুক, প্র্যাকটিস বুক হলো এটা, খেয়াল করেন, এইগুলি হলো প্র্যাকটিস বুক। হ্যাঁ, এইচএসকে ফোরের এটা হলো প্রথম পার্ট, দেখতে পাচ্ছেন সাং, এটা হলো দ্বিতীয় পার্ট, এবং এগুলো হলো প্র্যাকটিস বুক। হ্যাঁ, লিয়েনশিপেন, লিয়েনশিস ওয়ার্ক বুক। হ্যাঁ, এই এগুলো হানবান থেকে পাবলিশ করা হয়েছে, খেয়াল করেন, এটা এটা ওগুলো হানবানের একই লেখকদের। হ্যাঁ, বইটা প্রিন্ট করেছে এবং পাবলিশ করেছে হানবানের পক্ষ থেকে Beijing language and cultural university press. এই যে দেখেন, আর এটার যারা লেখক তাদের নাম দেয়া আছে, খেয়াল করেন, যারা হলো এর এডিটর, হ্যাঁ, তাদের নাম আছে। এই বইগুলি একই এডিটর একই লেখকদের দ্বারা তৈরি করা হচ্ছে সবগুলি বই। আর এইটা হচ্ছে টিচার্স বুক, টিচার্স বুক। হ্যাঁ, শিক্ষক যারা পড়ান এই বইগুলি, যারা এইচএসকে ফোর পড়াবেন তাদের জন্য একটা গাইডলাইন এই বইতে দেওয়া আছে। এই এই বই দুটো আমি একটু খেয়াল দেখাচ্ছি আপনাদের, খেয়াল করেন। এই বই দুটোতেও একইভাবে আমরা এই মূল বইতে যা আছে সেই বইয়ের প্র্যাকটিস খেয়াল করেন যে এইচএসকে ফোরের এইটা যখন আমরা সাং মূল বইটা খেয়াল করেন, মূল বইয়ের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় হচ্ছে চেনতান দা আইছিং, সাধারণ ভালোবাসা। হ্যাঁ, চেনতান দা আইছিং, এটা হলো প্রথম অধ্যায় এই বইটার। হ্যাঁ, এই বইটার দেখেন এই লিয়েনশি পেন বা প্র্যাকটিস বইতে দেখেন একই, হ্যাঁ, এইটা দিয়ে শুরু হয়েছে চেনতান দা আইছিং, এটা দিয়ে শুরু হয়েছে এই প্র্যাকটিস বইটা।
তো এই বইটার যে এটা, এই বইটার যে মূল পাঠ পড়া হলো সেইটা প্র্যাকটিস করার জন্য এই বইটা। এই বইটাতে আছে বেসিক্যালি এইচ এস কে ফোরের মূল পরীক্ষায় যেসব প্রশ্নগুলি এসেছে অতীতে এবং আসতে পারে, এখন সম্ভাব্য প্রশ্নের সেট আছে। এখানে অনেক প্রশ্ন করে দেওয়া আছে। হ্যাঁ, এই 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 বইটা হলো এই অবস্থা, চ্যাপ্টার ওয়াইজ, প্রতি চ্যাপ্টার, অর্থাৎ এই যে স্ট্যান্ডার্ড বইতে, মূল বইতে, মূল টেক্সট বইতে যে ই থাকবে, যে লেসন থাকবে, সেই লেসনের প্র্যাকটিসের জন্য এখানে থাকবে। এটা তিন ভাগে ভাগ করা আছে। একটা হলো আপনার এই যে লিসেনিং, খেয়াল করেন, এটা হলো লিসেনিং এর পার্ট থিংলি, এটা হলো রিডিং পার্ট উইয়েদু, এবং এরপরে এর আছে শিয়ে চুয়া পার্টও আছে। হ্যাঁ, শিয়ে চুয়া পার্ট আছে, এই দেখেন, এটা হলো শিয়ে চুয়া পার্ট। অর্থাৎ প্র্যাকটিসের জন্য বিস্তারিত বর্ণনা এই বইতে আছে। একইভাবে এটা দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে, খেয়াল করেন, দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে এই যে চেনচং দা ফংইউ, চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা হয়েছে এই বইতে। এই বইয়ের পেছন পার্টটা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর টিচার্স বুক, টিচার্স বুক তো আমরা আগেই দেখিয়েছি। হ্যাঁ, এখানে লেখা আছে দেখেন, জিয়াও জিয়াও she ইয়ংশু, শিক্ষকরা এই বইটি ব্যবহার করবেন। আসলে শিক্ষকরা ব্যবহার করবেন কথা সত্যি, কিন্তু আমাদের দেশে অধিকাংশ ছাত্রই নিজেরা নিজেরা পড়ে পরীক্ষা দিয়ে ফেলে। তো এই বইটা তাদের কি উপকারে লাগবে? সত্যি কথা হচ্ছে যে এটা ছাত্রদের জন্যই তৈরি করা হচ্ছে, যদিও ছাত্ররা হয়তো অনেক সময় পড়ে না। এই বইতে খেয়াল করেন, এটা চ্যাপ্টার ওয়াইজ, এই যে চেনতান দা আইছিং, এই চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা হচ্ছে যে এই বইতে এই এই চ্যাপ্টারের একজন ছাত্রকে কি কি পড়ানো হবে, কতটা শব্দ, খেয়াল করেন এই যে সংসি কতটা শব্দ পড়ানো হবে, তারপরে তার কতটা ব্যাকরণ পড়ানো হবে, খেয়াল করেন দেখেন উইয়েন দিয়েন, উইয়েন দিয়েন বলতে ব্যাকরণ পয়েন্টকে বোঝানো হয়। এই দেখেন একটা ব্যাকরণ পয়েন্ট এখানে এক নম্বর শুরু করেছে পুজিন ডট ডট ইয়ে হাই আর ছিয়ে ডট ডট। হ্যাঁ, এইভাবে এটার ব্যাকরণ পয়েন্টগুলো বর্ণনা করা হচ্ছে। তারপরে এর প্রশ্নগুলো বর্ণনা করা হচ্ছে। হ্যাঁ, এই যে এইগুলো সবই ব্যাকরণ পয়েন্ট। তারপরে গাং, গাঙের ব্যবহার, এগুলি শিক্ষকদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে পড়ানোর জন্য। যেসব ছাত্ররা স্কুলে এসে পড়বেন তারা তো এগুলি শিখবেনই, কিন্তু যারা স্কুলে এসে পড়বেন না তাদের তারা এই বইটা যদি নিজেরা নিজেরা পড়ে নিতে পারেন তাহলে তারা অনেক অনেক উপকৃত হবেন এবং আশা করা যায় পরীক্ষায় কোনো ধরনের সমস্যা হবে না।
হ্যাঁ, এরপরে আরেকটি বই হানবান পাবলিশ করেছে, খেয়াল করেন। এই বইটা হলো official examination papers of H S K level four. মানে এই বইটাতে আছে হচ্ছে, খেয়াল করেন যে দুই হাজার চোদ্দ সালে যে সমস্ত পরীক্ষা এসে যেই পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্রের সেট। দেখেন এখানে লিখে দেওয়া আছে কোন কোন কোশ্চেন পেপারে কতটুকু সময় লাগবে। হ্যাঁ, যেমন থিংলির জন্য পঁয়তাল্লিশটা প্রশ্ন থাকবে, তিরিশ মিনিট সময়। উইয়েদু অর্থাৎ রিডিংয়ের জন্য চল্লিশটা প্রশ্ন থাকবে, চল্লিশ মিনিট সময়। এবং শিয়েচোয়া লিসে লিখিত পরীক্ষার জন্য থাকবে পনেরোটি প্রশ্ন এবং পঁচিশ মিনিট সময় থাকবে। হ্যাঁ, এরপরে আপনাকে পাঁচ মিনিট সময় দেওয়া হবে ওএমআর পেপার পূর্ণ করার জন্যে। হ্যাঁ, মোট এই একশো পাঁচ মিনিট সময় আপনি পাবেন এই পরীক্ষাটার জন্য। এই বইতে খেয়াল করেন, এই বইতে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ না, এই বইটা হচ্ছে পরীক্ষায় এসে যাওয়া কোশ্চেন, অর্থাৎ ধরেন যে থিংলি থেকে শুরু হয়েছে, এ দুই হাজার চোদ্দ সালে যে সমস্ত প্রশ্ন এসেছিল সেই সমস্ত প্রশ্ন এখানে সরাসরি দিয়ে দেওয়া আছে। দুই হাজার চোদ্দ সালের একটা প্রশ্নের সেট আপনি খেয়াল করেন, এরকম পাঁচ সেট প্রশ্ন এই বইতে আছে, পাঁচ সেট প্রশ্ন। এটা হলো উইয়েদু পার্ট, অর্থাৎ রিডিং পরীক্ষার পার্ট। এরপরে রিডিং পরীক্ষার সেকেন্ড পার্ট, এরপরে আসেন রিডিং পরীক্ষার থার্ড পার্ট, হুম এরপরে চলে আসেন রিডিং পরীক্ষা লিখিত পরীক্ষা, হ্যাঁ সুশিয়ে সুশিয়ে পরীক্ষা, হ্যাঁ খেয়াল করেন এই। এরপরে এই বইতে দেখেন এই উত্তরগুলি দিয়ে দেওয়া আছে। দুই হাজার চোদ্দ সালের প্রথম পরীক্ষাটার পূর্ণ প্রশ্নের উত্তরগুলি এখানে আছে। শুধু উত্তর আছে সেটা না, ওই প্রশ্ন যেগুলি ধরেন লিসেনিংয়ে ছিল সেগুলো এখানে লিখিত আকারে দেওয়া আছে। যদি কেউ লিসেনিংয়ে সিডি না পান তাহলে উনি এই সিডি বাদেই এই বইটা ব্যবহার করে, এই উত্তরের অংশটা ব্যবহার করে এই বইটা পড়তে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা প্রশ্নেরই পূর্ণ প্রশ্ন এবং তার উত্তর দেয়া আছে এখানে, বুঝছেন? প্রত্যেকটার এই যে এক পৃষ্ঠায় উত্তর, এক পৃষ্ঠায় টোটাল উত্তর দেওয়া আছে, ইয়েস নো টিক টিক যা আছে। এই যে শিয়েচো, শিয়েচো পার্টটা কিন্তু খুবই ছোট একটা পার্ট, হ্যাঁ, সু শিয়ে পুফেন। এরপরে শুরু হলো আরেকটি কোশ্চেনের সেট। কোশ্চেন সেটের কিন্তু নাম্বার দেওয়া আছে, খেয়াল করেন। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই যে পাঁচটা প্রশ্নের সেটের এই যে বইটা, হ্যাঁ, এই বই যে পাঁচটা প্রশ্নের সেটের, এর এর পিছন পেটটা হলো এরকম। তো এইরকম বই, এরকম প্রশ্নের সেট কিন্তু ইন্টারনেটে অনেক এমনিতে ফ্রি ফ্রি পাওয়া যায়। আপনারা চাইলে সেগুলি ডাউনলোড করে নিয়ে প্র্যাকটিস করতে পারেন। আমি তো মনে করি যে কোনো ছাত্র যদি গোটা দশেক প্রশ্নের সেট সলভ করতে পারে তাহলে তো সে এইচএসকে ফোর এমনিই পাশ করে যাবে। সুতরাং আমার মনে হয় আপনাদের এই ব্যাপারে খেয়াল রাখা উচিত যে যারা এইচএসকে ফোর পরীক্ষা দিতে চান তাদের যেমন বারোশো শব্দ মুখস্থ করতে হবে, অনেকগুলি ব্যাকরণ পয়েন্ট মুখস্থ করতে হবে, একই সাথে এগুলি আবার বুঝতেও হবে, কারণ এটা একটা কম্প্রিহেন্সিভ টাইপের প্রশ্ন হয়। আর তাদের লিসেনিং অবশ্যই ভালো থাকতে হবে, লিসেনিংয়ের জন্য প্রচুর প্র্যাকটিস করতে হয় এবং অনেকগুলি প্রশ্নপত্র সলভ করা উচিত, অতীতে ঘটে যাওয়া পরীক্ষার প্রশ্ন, যেমন এই বইটা দুই হাজার চোদ্দো সালে যে সেট এখানে দেয়া আছে, এছাড়া অনেকগুলি সেট ইন্টারনেটে আছে, আমি আগেও বলেছি, এগুলি ডাউনলোড করে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে আপনাদের জন্যে সহজ হবে। তো যারা এইচএসকে ফোর পরীক্ষা দেওয়ার জন্য পরিকল্পনা করছেন, হ্যাঁ, তাদের জন্য এটা অবশ্য পাঠ্য একটা বই। এই বইটা অবশ্যই আপনারা নেবেন, নিয়ে পড়বেন এবং রেডি হবেন। সেই সাথে এই সমস্ত বইগুলিও আপনাদের জন্য কার্যকর। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আশা রাখি আপনাদের এগুলি কাজে লাগবে এবং আপনারা এইচএসকে ফোরের সার্টিফিকেট হাতে রাখবেন, কারণ এটি স্কলারশিপ পাওয়ার জন্য এবং বিভিন্ন চাকরির জন্য অতিশয় গুরুত্বপূর্ণ। আচ্ছা, সকলকে ধন্যবাদ। হ্যাঁ, চাইছিয়েন, বাই বাই।